গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি এখন সকাল সকাল চলে এসেছি ছাদে জামা কাপড় শুকনো দেবো বলে। সকাল থেকে তেমন বৃষ্টি হচ্ছিল না, তা আমি ভাবলাম তাড়াতাড়ি তাহলে জামা কাপড়গুলো ধুয়ে দিই, দিয়ে ছাদে দিয়ে আসি। কেননা কদিন ভোর একদম ছাদে জামা কাপড় দিতে আসতেই পারছি না, বৃষ্টি হচ্ছে। তো স্নান করে তাড়াতাড়ি জামা কাপড়গুলো ধুয়ে ছাদে চলে এলাম, আর এসেই দেখছি আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আর কি করা যাবে, চলো ঘরে গিয়ে জামা কাপড়গুলো শুকনো দিই। আর স্নান হয়ে গেছে, বৃষ্টিতে এখন আর ভিজবো না। আর এখন সব বাড়ি বাড়ি জ্বর হচ্ছে বলো, বৃষ্টিতে ভিজলেই জ্বর চলে আসবে। চলো তাহলে কি আর করা যাবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে তোমাদের সঙ্গে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আটটি kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো জানলে রান্নাঘরের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। তো চলো, tips নাম্বার ওয়ান। অনেক বন্ধু দেখবে এই লোটে মাছ খেতে চায় না, তার একমাত্র কারণ হচ্ছে এর একটা অন্যরকম স্মেল আছে। তো আমি দেখাবো কি করে এই স্মেলটা চলে যায়। তো দেখো, এখানে অর্ধেকের অর্ধেক পাতি লেবু নিয়েছি আমি, আর সেই রসটা এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার আড়াইশো মাছ আছে, ওই জন্য অর্ধেকের অর্ধেক পাতিলেবুর রস এখানে মিশিয়ে নিয়েছি। আর এরপরে দেখো নুন মাখিয়ে নিচ্ছি। তো তোমরা জানো যারা এই লোটে মাছ রান্না করো, যে এতে নুন মাখালে খানিকটা জল বের হয়। তো আমি দশ মিনিট পরে দেখো এই মাছটা দেখাচ্ছি কতটা জল বের হয়েছে। তো এই জলটা আমরা ফেলে দেব। এই জলটা ফেলে দিলে এই মাছের যে বাজে গন্ধ সেটা চলে যাবে। এরপরে যে যেমনভাবে রান্না করে রান্না করে নিতে পারে। এরপরে tips নাম্বার টু, আমরা অনেকে এক মাসে যা ডাল লাগে সেটা একসঙ্গে কিনে আনি, অনেকে আবার দু তিন মাসের ডাল একসঙ্গে কিনে আনে। সেক্ষেত্রে যদি বর্ষাকাল হয় তাহলে একটু অসুবিধা হয়, অনেক সময় ফাঙ্গাস এসে যায়, আর তাছাড়া একটা নরম হয়ে যায়, তারপরে অনেক সময় পোকা লেগে যায়। তো এর জন্য তোমরা এই ডালের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে এই ডালটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে, পুরো তেলটা ডালের মধ্যে মিশিয়ে নেবে। এর ফলে দেখবে ডালটা ঠিক থাকবে, অনেক দিন পর্যন্ত এই ডাল স্টোর করে রাখা যায়। আমি জানি এই টিপসটা অনেকেই জানে, তাও যে সমস্ত গৃহিণীরা নতুন বা জানে না এই টিপসটা তাদের জন্য। তো চলো এরপরে চলে যাই পরবর্তী টিপসে। Tips number three, প্রত্যেকের বাড়িতে পেঁয়াজ তো প্রতিদিন ব্যবহার হয়। তো আমরা অনেক সময় কি করি, যখন গরম লাগে হয়তো টিভির ধারে গিয়ে বসলাম আর বসে বসে পেঁয়াজ ছাড়াচ্ছি, সেক্ষেত্রে ফ্যানের হাওয়ায় পেঁয়াজের খোসা উড়ে যায়। আবার যদিও বা রান্নাঘরে খোসা ছাড়াই, তাহলে মেঝেতে এটা রাখলে সেটা নোংরাও দেখায়। তাই আমরা একটা পাত্র নিয়ে নেব আর সেই পাত্রে খানিকটা জল নিয়ে আর পেঁয়াজের খোসাগুলো আমরা সেইখানেই ফেলবো। এর ফলে কি হবে, নোংরা হবে না। আর তাছাড়া এই যে পেঁয়াজের খোসা মেশানো জল, এটা যদি আমরা সারাদিন রেখে বিকেলের দিকে গাছের গোড়ায় দিই তাহলে এটা খুব উপকার, গাছে দেখবে অনেক ফুল ধরছে। এরপরে চলে যাব tips নাম্বার ফোর। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আমরা যদি রান্নার আধ ঘন্টা আগে এই চালটা ধুয়ে রাখি তাহলে কি হবে, এক নম্বর হচ্ছে ভাতটা খুব ঝরঝরে হবে, আর দু নম্বর হচ্ছে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টা কম লাগবে আর গ্যাসটাও আমরা অনেকটা সেভ করতে পারবো। আর এই যে দেখো পেঁয়াজের খোসা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই জলের সঙ্গে চাল ধোয়া জলটা অ্যাড করে দেব, তাহলে গাছের পক্ষে সেটা আরও ভালো হবে। তো এইভাবে ভালো করে চালটা ধুয়ে আমরা আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি জানি আমি যে টিপসগুলো বলছি সেগুলো হয়তো অনেক বন্ধুরা জানে, তাও যেসব বন্ধুরা জানে না এই টিপসগুলো তাদের জন্য, তাদের যদি একটু হেল্প হয় তাহলে আমার অনেকটা ভালো লাগবে। তো এরপরে চলে যাই tips নাম্বার ফাইভ। আমাদের প্রত্যেকের বাড়িতে তো চিনি থাকে, আর দেখো এই চিনির মধ্যে আমি লবঙ্গ মিশিয়ে রেখেছি, চিনিটা অনেকটা শেষ হয়ে এসছে। তো তোমরা যখন চিনি স্টোর করে রাখবে তার সঙ্গে এই লবঙ্গ দিয়ে রাখবে, তাহলে কি হবে বলো তো, পিঁপড়ে আসবে না চিনিতে। আর বর্ষাকালে চিনি অনেকটা ঝরঝরে থাকবে। অনেক সময় দেখবে কীরকম ঘাম ঘাম হয়ে যায়, জল জল মতো হয়ে যায়, দেখো একদম ঝরঝরে আছে। তো এই হলো। এরপরে চলে যাব পরবর্তী টিপসে, tips নাম্বার সিক্স। এই টিপসটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। অনেকেই দেখবে এরকম বড় বড় ডিশ বার কিনে আনে, সেক্ষেত্রে খরচটা অনেকটা বেশি হয়ে যায়। তো আমরা তার বদলে যদি এরকম ছোট ছোট ডিশ বারগুলো কিনে আনি, আর সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ডিশ বারগুলোকে হাফ করে ইউজ করতে পারি। দেখো এই রকমভাবে হাফ ইউজ করতে পারি, তাহলে দেখবে খরচ আমাদের অনেকটা কমে যায়। আসলে এগুলো তো অনেকটা ক্ষয়ে যায় তাড়াতাড়ি, তো সেক্ষেত্রে আমরা হাফ ইউজ করলাম আর হাফটা আমরা গার্ডার দিয়ে রেখে দিলাম, এটা শেষ হয়ে গেলে তখন হাফটা ইউজ ইউজ করব। তো সেক্ষেত্রে দেখবে তোমরা অনেকটা খরচ কমাতে পারবে। তো ওই জন্য বললাম যে এটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একটা tips.
তো চলো এরপরে চলে যাই tips নাম্বার সেভেন। আমরা অনেকেই বাড়িতে হয়তো এক মাসের জন্য চাল স্টোর করে রাখি, অনেকে দু মাস তিন মাসের জন্য চাল স্টোর করে রাখে। আর সেক্ষেত্রে অনেক সময় দেখবে চালের মধ্যে পোকা লাগে। তো আমরা যদি চালের মধ্যে এইভাবে শুকনো লঙ্কা আর তেজপাতা মিশিয়ে রাখি, তাহলে দেখবে তেজপাতার যে আলাদা ফ্লেভার আছে বা শুকনো লঙ্কার যে ফ্লেভার আছে, তার জন্য কিন্তু চালে পোকা আসবে না। তো আমরা এইভাবে মিশিয়ে তারপরে আমরা যদি যেখানে চাল রাখি সেই কৌটোতে করে বা কেউ বালতিতে যেখানেই রাখুক না কেন, এইভাবে মিশিয়ে যদি আমরা রেখে দিই তাহলে দেখব চালে পোকা আসবে না। তো চলো এরপরে চলে যাব পরবর্তী টিপসে, tips নাম্বার এইট। দেখো, আমরা রান্না করার পর প্রতিদিন কিচেনটা ক্লিন করি, কিন্তু তা সত্ত্বেও মাসে একবার করে আমাদের ডিপ ক্লিন করা উচিত। তাহলে আমাদের কিচেনটা একদম পুরোপুরি ক্লিন হয়ে যাবে প্রত্যেকটা জিনিস। আমরা হয়তো প্রতিদিন ক্লিন করে থাকি, কিন্তু সেক্ষেত্রে হয়তো আমরা পুরোটা প্রত্যেকটা জিনিস ক্লিন করে উঠতে পারি না। সেক্ষেত্রে আমাদের প্রত্যেক মাসে একবার করে ডিপ ক্লিন করার প্রয়োজন হয়। আর সেক্ষেত্রে আমরা একটা পাত্রের মধ্যে জল নিয়ে তাতে আমরা অ্যাড করব এক চামচ ডিটারজেন্ট পাউডার, তারপরে এক চামচ ভিনিগার, অল্প একটু খাওয়ার সোডা আর কয়েকটা লেবুর টুকরো দিয়ে জলটা খানিকটা ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আমরা গ্যাসটা অফ করে দিয়ে খানিকক্ষণ রেখে দেব। জলটা যখন দেখব হালকা গরম আছে, হাতে সহ্য হচ্ছে, তখন সেটা দিয়ে আমরা এবারে কিচেনটা ক্লিন করব। তাহলে দেখবে যেহেতু জলটা হালকা গরম আছে না, আর তার সঙ্গে এই জিনিসগুলো অ্যাড করা হয়েছে, খুব তাড়াতাড়ি যত তেল চিটচিটে ভাব আছে না একদম ক্লিন হয়ে যায়। আমাকে এক দিদিভাই প্রশ্ন করেছিল যে দিদিভাই তুমি কিভাবে কিচেনটা ক্লিন করো, যে কিচেনে তেল চিটচিটে থাকে না, বেশ পরিষ্কার থাকে। তো সেই দিদিভাইও দেখে নিল যে আমি কিভাবে ক্লিন করি। আর শীতকালে না আমি যখন এইভাবে kitchen ক্লিন করি তখন এই জলটা যে হালকা গরম থাকে এটা না খুব আরাম দেয়। আমার এমনিতে ঠান্ডা লেগে যায়, আর যেহেতু জলটা হালকা হালকা গরম থাকে তো এমনি কিচেনটাও খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায় আর ঠান্ডাও লাগে না। আর এটা ক্লিন করতে করতে দেখবে অনেক সময় জল ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা আবার গরম করে নেবে। তো শেষে এই চায়ের আড্ডা দিতে দিতে আজকে vlogটা শেষ করব। তো তোমাদের আজকের vlogটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, টাটা।